বন্ধু সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আবার একটি European country work permit visa নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ঠিক আছে। পোল্যান্ড আর লিথুনিয়া এবং লাটভিয়ার পার্শ্ববর্তী দেশ বেলারুশ, ঠিক আছে, সাথে রাশিয়াও বলা চলে, কিন্তু রাশিয়ার পাশের দেশ বেলারুশ, ঠিক আছে। তো রাশিয়া, পোল্যান্ড, লিথুনিয়া এবং লাটভিয়ার পাশের দেশ হচ্ছে এই তিনটি তিনটি চারটা দেশের মধ্যে তিনটা দেশই কিন্তু সেনজেনভুক্ত দেশ। তো এই সেনজেনভুক্ত দেশের সাথে কিন্তু আপনার বেলারুশের বর্ডার রয়েছে, বেলারুশের বর্ডার রয়েছে আপনার লিথুনিয়ার সাথে, লাটভিয়ার সাথে এবং আপনার পোল্যান্ডের সাথে, ঠিক আছে। তো তাহলে যেহেতু বর্ডার বর্ডার রয়েছে, সেখান থেকে কিন্তু আপনার একটা সুযোগ রয়েছে সেখান থেকে যাওয়ার। যাই হোক, আমি সেই কথা পরে আসতেছি। প্রথম বলি যে বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা, এখানে কোনো অ্যাডভান্স পেমেন্ট নেওয়া হবে না, শর্ত সাপেক্ষে আপনাদের এই ভিসাটি করে দেওয়া হবে এবং খুবই খুবই দ্রুত সময়ে, অল্প সময়ে যারা দেশের বাইরে আছেন তাদের শুধুমাত্র পাঁচ থেকে দশ দিন লাগবে। যারা দুবাই প্রবাসী আছেন তাদের শুধুমাত্র পাঁচ থেকে দশ দিন লাগবে, আর যারা বাংলাদেশে আছেন তাদের পনেরো থেকে বিশ দিনের মতো সময় লাগবে ভিসা হতে। এটা অনলাইন ভিসা, সো এটা খুবই দ্রুত সময় হয়ে যায়। আর এখানে কী কী ধরনের কাজের জন্য আবেদন করতে পারবেন এবং স্যালারি কতটুকু পাবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। বিভিন্ন সেক্টরে আপনি আবেদন করতে পারবেন, ফার্নিচার, প্যাকিং, কনস্ট্রাকশন এবং ক্লিনিং সেকশনে আপনি আবেদন করতে পারবেন Belarus work permit visa Bangladesh এবং দুবাই থেকে, ঠিক আছে। বাংলাদেশ এবং দুবাই থেকে আপনার বেতন হবে সাতশো ডলার, বেতন হবে সাতশো ইউএসডি, মানে আমেরিকান ডলার। আর এটার যে সব থেকে বড় প্লাস পয়েন্ট, সবাই যেমন আপনারা চিন্তা করেন যে টাকা পয়সা ছাড়া কীভাবে আবেদন করা যায়, ঠিক আছে, কীভাবে অ্যাডভান্স পেমেন্ট করতে চান, তো সেক্ষেত্রে এই অপশন, এই অফারটি আপনাদের জন্য বেস্ট হতে পারে। আপনি ভিসার পরে পেমেন্ট করবেন, সেটা আপনার শর্ত সাপেক্ষে, জাস্ট একটা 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 মাত্র শর্ত রয়েছে, সেটা আপনি অবশ্যই ফোন করে জেনে নেবেন যে আপনার কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনি ভিসা হাতে পাওয়ার পরে ভিসা চেক করবেন, তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা সময়ও কম, মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার ভিসা রেডি হয়ে আসবে, ঠিক আছে। এবং অনলাইন ভিসা আপনি অবশ্যই অনলাইনের মাধ্যমে সেটা চেক করতে পারবেন। আর বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত আরও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ইউটিউব, ফেসবুক অথবা টিকটক অথবা আদার সোশ্যাল মিডিয়াতে আপনি আমাকে নক দিতে পারেন, ইনবক্সে নক দিতে পারেন, কমেন্ট বক্সে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আর দেরি করুন না, আপনারা আমাদের ঢাকা অফিস এবং আমাদের দুবাই অফিস থেকে কিন্তু আপনারা এই সার্ভিসটি একসাথে গ্রহণ করতে পারবেন। যারা বাংলাদেশে আছেন তারা ঢাকা থেকে গ্রহণ করতে পারবেন, যারা দুবাইতে আছেন তারা দুবাই থেকে গ্রহণ করতে পারবেন, এবং যারা Qatar অথবা অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশে আছেন তারা কিন্তু দুবাই থেকে আমাদের সার্ভিসটি নিয়ে নিতে পারেন। Belarus work permit visa, no advance payment, ঠিক আছে।
পেমেন্ট আফটার ভিসা, ভিসার পরে আপনাকে পেমেন্ট করতে হবে। সময় মাত্র পনেরো থেকে বিশ দিন। বাংলাদেশ থেকে সময় মাত্র পনেরো থেকে বিশ দিন, দুবাই থেকে সময় মাত্র পাঁচ থেকে দশ দিন। ওয়ার্ক পারমিট ভিসা, এক বছরের ওয়ার্ক পারমিট ভিসা হবে। এবং কী কী ধরনের কাজ থাকবে? Furniture parking construction, furniture packing construction, cleaning job, duty, salary হবে সাতশো ইউএসডি, ঠিক আছে। আরও যদি আপনার বেলারুশ ওয়ার্ক পারমিট সম্পর্কে কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও মেনি মেনি thanks. আজকে বেশ অনেকদিন পরে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাঝখানে বেশ কিছুদিন ভিডিও করা হচ্ছিল না, তাই আজকে ভাবলাম যে আপনাদেরকে নতুন অফারগুলো সম্পর্কে আপনাদেরকে অবগত করি, ঠিক আছে। বেলারুশ ছাড়াও আমাদের আরও বেশ বেশ কিছু ওয়ার্ক পারমিট হাতে রয়েছে, Serbia work permit visa, Lithuania work permit visa, ঠিক আছে। তারপরে দুবাইয়ের inside outside work permit visa offer আমাদের কাছে বর্তমানে হাতে রয়েছে, ঠিক আছে। এবং আপনার হচ্ছে যে মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে, মলদোভা ওয়ার্ক পারমিটের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ থেকে সেনজেনের বিভিন্ন প্যাকেজ রয়েছে, আপনারা অবশ্যই ডিটেলস জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি রমজান আবার সবার ভালো কাটবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।